এটা মূলত বিরিয়ানির বক্স। যারা হোটেল রেস্টুরেন্ট জন্য বক্স তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটা। আমি আজকে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাবো। এটা মূলত উপরে চার কালার সাফা, উপরে নর্মাল লেমিনেশন করা আছে, আর এখানে ফয়েল লেমিনেশন করা যাতে কোনো খাদ্য নষ্ট না হয়, আর উপরের জিনিসটাও লেমিনেটিং করা যাতে প্যাকেটটাও ভালো থাকে। এটা মূলত সুন্দর একটা বক্স দিয়ে ডাবল সেটিং করা আছে। এটা আপনারা বুঝবেন, যারা বিরিয়ানি দোকান আছে তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে দেখাই এটার উপরে লেমিনেটিংটা। এটা অনেক দাস্ত লেমিনেটিং, তো এটা লেমিনেটিং আটকে গেছে, আমি দেখাইতে পারলাম না। এই যে আপনারা দেখেন, এটা অনেক সুন্দর একটা লেমিনেশন করা। আর আমি আরও স্যাম্পল দেখাইতেছি। এই যে এটা হলো সিঙ্গেল, যারা সিঙ্গেল বক্স লাগে তাদের জন্য সিঙ্গেল, এটা হলো সিঙ্গেলও আছে। আর এটা হলো মূলত নিচের পার্ট, যাদের নিচের পার্ট দরকার আলাদা তাদের জন্য। যারা হোটেল রেস্টুরেন্ট এর জন্য বক্স দরকার তারা মূলত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো 16-17 PK lane, Islampur, Babubazar, Dhaka. আপনারা সরাসরি মূলত আমাদের এখানে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের উপরে নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মূলত আমরা সকল প্রকার চাবার কাজের অর্ডার নিয়ে থাকি, আর এই জন্য সারা বাংলাদেশ থেকে মূলত আপনারা অর্ডার দিতে পারবেন। আর যারা বাইরে থেকে অর্ডার দিবেন তাদের জন্য আমি রাখছি ডিজাইন চার্জ ফ্রি। আমরা ডিজাইন মূলত নিজেরা করে দিব, এই জন্য আপনারা ডিজাইন চার্জটা ফ্রি করে দিচ্ছি যাতে আপনাদের লাভ হয়। মূলত একটা ডিজাইন করতে হলো 500 থেকে 1000 টাকা লাগে, এই জন্য আমি ডিজাইন চার্জটা আপনাদেরকে ফ্রি করে দিব। যারা অর্ডার দিতে চান তারা সরাসরি আমাদের অফিসে আসতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে লেখা দিলে আমরা লিখে দিব, সেই লেখার মাধ্যমে আমরা আপনাদেরকে ডিজাইন করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।